আসসালামু আলাইকুম বন্ধুরা, তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে রাতের দিকে অনেক জোরে বৃষ্টি হচ্ছিল। তো আজকে আমি সকাল সকাল যাচ্ছি রাতচরা পাখির বাচ্চাটা কেমন আছে এখন দেখতে। তো বন্ধুরা, এই যে এখানে রাতচরা পাখিটা তো বসে আছে, দেখি বাচ্চাটা কেমন আছে। বাচ্চাটা ঠিক আছে, ঠিক আছে বাচ্চাটা। তো চলেন, আরো অনেক কিছু বলার আছে আপনাদেরকে, অনেক কিছু দেখানোর আছে। তো বন্ধুরা, এই ঘরে যে ঘুঘু পাখিটা বাসা করেছিল, তো ঘুঘু পাখির ডিমগুলো নষ্ট হয়ে গিয়েছিল, সেই জন্য ঘুঘু পাখিটা ওই বাসা ছেড়ে চলে গেছে। তো বন্ধুরা, এখানে দেখেন একটা ঘুঘু পাখির বাসা ভেঙে গেছে ঝড় বৃষ্টি হওয়ার কারণে। আর ডিমগুলো দেখেন মাটিতে ভেঙে পড়ে আছে, একটা ডিম খুঁজে পেয়েছি আর একটা ডিম খুঁজে পাইনি। তো বন্ধুরা, আমি যে দুটো গাছে নেস্ট বক্স দিয়েছিলাম, তো দুটো বক্সেই দোয়েল পাখি আসছে, দেখি কোনটায় বাসা করে। আর ওই যে আর একটা নেস্ট বক্স, তো এখানে একটা দিয়েছি, ওখানে একটা দিয়েছি, দুটো নেস্ট বক্স দিয়েছি। এখন আরও নেস্ট বক্স বানিয়ে বানিয়ে গাছে গাছে দিয়ে দেবো। তো বন্ধুরা, আমাদের নকল রেসারের দুটো ডিম ফুটেই বাচ্চা ফুটেছিল, কিন্তু একটা বাচ্চা মারা গেছে আর একটা বাচ্চা আছে। তো বন্ধুরা, আমার জন্য একটা ভালো খবর আছে, সেটা হচ্ছে এই যে দেখেন এই মাদিটা কাল ডিম দিয়েছে। তো আমাদের নরের বউটা চেঞ্জ করে দিয়ে ভালোই হয়েছে। আর ওপরের কবুতরের জোড়াটার ডিম জমে গেছে, আজই চেক করেছি। তো আমাদের ময়নাকে আমি এখানে রেখে দিয়েছি, কারণ একে রাতের বেলা অনেক মশাই কামড় দেয়। তো ময়না বের হতে চাইছে, তো ওকে পরে বের করে দেবো ভিডিও করা হয়ে যাবার পরে। তো এবারে একটু বাকি শালিক পাখিগুলোকেও দেখিয়ে দিই। এই যে এখানে আছে মিঠু, আর এখানে গুড্ডু আছে। তো বন্ধুরা, এই ভিডিওটা আমি 5 দিন পরে করছি। তো এখন সকাল 7টা বাজে। এখন আমি শালিক পাখিগুলোকে খেতে দেবো, কবুতরগুলোকে খেতে দিয়ে দিয়েছি, এখন শালিক পাখিগুলোকে খেতে দেবো। তো এই রমজান মাসে একটু উঠতে দেরি হয়, কারণ সাহেরি খেতে উঠতে হয়, তো সেই জন্য। তো বন্ধুরা, এই যে দেখেন শালিক পাখিগুলোকে আজকে কি খেতে দিচ্ছি, কলা আর আটা। আজকে ব্রয়লার ফিড নেই, ব্রয়লার ফিড ফুরিয়ে গেছে সেই জন্য। তো এই আটা আর কলা একসাথে মিক্স করে তারপরে মাখুমের মতো যখন হবে তখন শালিক পাখিকে খেতে দেবো। তো এই যে দেখেন ভালোভাবে মিক্স করে নিচ্ছি, ভালোভাবে যাতে ইয়েগুলো মিশে যায়। কলা যে দলা দলা মতো এখনও আছে ওগুলো যাতে মিক্স হয়ে যায় ভালোভাবে, গুঁড়ো গুঁড়ো মতো হয়ে যায় ভালোভাবে, যাতে শালিক পাখি খেতে পারে। তো এই যে দেখেন খাবারটা চার ভাগ করে নিয়েছি। এবার এটাকে মিঠু, গুড্ডু, ময়না, গুড্ডুর বোনকে সবাইকে দিয়ে দেবো। তো এই যে সবাইকে দিয়ে দিয়েছি। তো এবার একটু কবুতরের ঘর থেকে আপনাদেরকে ঘুরে আনি। তো এই যে দেখেন কবুতরের ঘরটা চেঞ্জ হয়ে গেছে, দেখেন কতটা গ্যাপ ছিল মাঝখানে, এখন গ্যাপ নেই, গ্যাপটা পূরণ করে দিয়েছি। দেখেন পাশাপাশি লাগিয়ে দিয়েছি দুটোকে, তো এখন ঠিকঠাক আছে। আগে অনেকটা জায়গা নিয়েছিল, এখন ঠিক আছে। তো 5 দিন আগে দেখেছিলাম এই কবুতরটা ডিম দিয়েছিল, তো ডিমগুলো জমে গেছে। আর এইখানের কবুতরটা আবারও ডিম দিয়েছে, দেখাচ্ছি। এই যে একটা ডিম দিয়েছে, আজকে আবারও একটা ডিম দেবে। আর এই সাইডে আমাদের লক্ষা কবুতরের ঘর, এখনও কোনো ডিম টিম পাড়েনি এখানে। আর এইখানকার বাচ্চাটা দেখেন অনেক সুন্দর বড় হয়ে গেছে, লাল রঙের বাচ্চা হয়েছে, অনেক সুন্দর লাগছে। বন্ধুরা, এখন যে সময়টা যাচ্ছে এই সময়টাতে অনেক পাখি বাসা করে, যেমন গোশালিক, আরও দোয়েল পাখি, বুলবুলি পাখি, tuntuni pakhi, আরও অনেক পাখি আছে, এইসব পাখি বাসা করে। তো এখন ঝুট শালিক বা বাদ শালিক, এই দুটো শালিক পাখি বাসা করে না। এর 1-2 মাস পর থেকে তারাও বাসা করবে। এখন আমি বাসা খুঁজবো এখানে ওখানে গিয়ে গিয়ে, তারপরে আপনাদেরকে ভিডিও করে ওইসব বাসাগুলো দেখাবো। ওইসব বাসাতে কি আছে, ডিম আছে কি বাচ্চা আছে, সব কিছু দেখাবো। তো ওইসব ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা, আমার যে কবুতরের বামটা আছে, বামটা দেখেন অনেকটা খারাপ হয়ে গেছে, লাঠিটা আছে, লাঠিটা পচে গেছে, বামটা পুরোটাই বাদ দিয়ে দেবো, বামটা পুরোটাই খারাপ হয়ে গেছে, নতুন করে বাম বানাবো। তো বন্ধুরা, আপনাদেরকে তো আমি বলেছি যে 5 দিন পরে এই ভিডিওগুলো করছি। তো কাল সারাদিন অনেক বৃষ্টি হয়েছে, বৃষ্টি থামেইনি। তো রাত 10টার দিকে বৃষ্টিটা থেমে যায়। তারপরে আমি সকালবেলার দিকে রাতচরা পাখির বাচ্চাটা দেখতে গিয়েছিলাম কেমন আছে বাচ্চাটা। তো বাচ্চাটার কিছুই হয়নি, বাচ্চাটার মা ওকে ডানার নিচে রেখে দিয়েছিল, বাচ্চাটার কিছুই হয়নি।